BreakingNews, Sreebhumi জেলার আটাত্তর নম্বর পুরাহুরিয়া সুতারকান্দি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের নির্দল প্রার্থী টিপু চৌধুরীর সমর্থনে আজ এক জনসভা অনুষ্ঠিত। শ্রীভূমি, আজ শ্রীভূমি জেলার আটাত্তর নম্বর পুরাহুরিয়া সুতারকান্দি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডে নির্দল প্রার্থী টিপু চৌধুরীর সমর্থনে এক প্রাণবন্ত জনসভার আয়োজন করা হয়। সভায় স্থানীয় মানুষের বিপুল অংশগ্রহণে জমজমাট হয়ে ওঠে পুরো পরিবেশ। গ্রামের খোলা মাঠে আয়োজিত এই সভায় আবেগ ও আশা ভরসায় ভরা মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। বহুদিন ধরে এলাকার সমস্যাগুলো নিয়ে যিনি নিরলসভাবে কাজ করে চলেছেন, সেই টিপু চৌধুরী আজ তার ভবিষ্যৎ পরিকল্পনা ও দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তিনি বলেন, এই নির্বাচন আমার কাছে ক্ষমতার লড়াই নয়, মানুষের সেবা করার সুযোগ। আমি চাই গ্রামের প্রতিটি মানুষের স্বর হতে, তাদের প্রয়োজনে পাশে দাঁড়াতে। সভায় উপস্থিত এক প্রবীণ নাগরিক আবেগে ভেসে গিয়ে বলেন, টিপু আমাদের ছেলে, ছোট থেকে বড় হতে দেখেছি। ওর মতো একজনই আমাদের আসল প্রতিনিধি হতে পারে। এই সভায় পানীয় জল, রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে খোলামেলা আলোচনা হয়। টিপু চৌধুরী প্রতিশ্রুতি দেন, নির্বাচিত হলে এই সমস্যাগুলোই তিনি অগ্রাধিকার ভিত্তিতে সমাধান করবেন। গ্রামবাসীর মতে, এই সভা যেন এক নতুন আশার আলো দেখিয়েছে। নির্বাচনী উত্তেজনার মধ্যে এই আবেগঘন এবং জনসমর্থনে ভরপুর সভা ভোটের হাওয়ায় নতুন মাত্রা যোগ করেছে। নিউজ ডেস্ক, Amar Asha Bangla.
এবলা আপনার সারা জমাইছে, আমার যে জমাইছুন এবলা আপনার যে তারা সাপোর্ট আপনার যে করলাইনি সারায় ওখান হইল মা জানিও না তুমি জমলো সাপোর্ট করছো নি আপনার যে সারারে যে জমাইছুন জমানিলে তারে যে ক্যান্ডিডেট করিয়া আপনার যে সমর্থন করছো নি সারায়
জিও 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 করা করা হলো।
করা খালি কথা নাই, করলে আপনাকে বড় মেহনত করা।
সারারে কইম বলে ও জিনিসগু আইছে আপনার যে সারা মাতিয়া নৌকা। আর আমি যে এগুলা যে আনি আমি খাইতাম, আর আপনার যে ওখানে কইতে পারো যে এটা তো মেম্বার হলে কইবার মানে জিতিবার আগে ওলা হয় না, বাদে সারাও সমান।
তোমাদের হক আইছে, তোমাদের হক নেও মাতিও।
ইনশাল্লাহ দোয়া রাখো, আমি এই কাম করতাম না। আমি আজকে আপনার সারা সবাই।